হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি হচ্ছে আজ একটি হেলদি খাবার নিয়ে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব বলে চলে এসেছি। তো আজ হচ্ছে বানাচ্ছি ওটস ওমলেট। তো ওটস অমলেটের জন্য লাগছে প্রথমে ওটস। তো যে কোনো সুপার শপে হচ্ছে আপনারা ওটসটা পেয়ে যাবেন। তো আমি প্রথমে হচ্ছে নিয়ে নিয়েছি ১ কাপ দুধ, লিকুইড হচ্ছে গরুর দুধ, বা আপনারা হচ্ছে গুঁড়া দুধকেও হচ্ছে একটু পানি দিয়ে লিকুইড করে ১ কাপ পরিমাণে দুধ নিয়ে নিতে পারেন।
দেন আমি এখানে ওটস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো আপনারা চাইলে হচ্ছে এখানে যে কোনো ধরনের সবজি দিতে পারেন। আমি এখানে বাঁধাকপি দিচ্ছি। এরপরে আস্তে আস্তে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে হচ্ছে আমি একটু লবণ দিয়েছি। আর হচ্ছে সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে 2টা ডিম দিয়ে তারপর ভালো করে মিক্স করে নেব মিশ্রণটা।
রমজানে সেহরিতে বা ইফতারে আপনারা হচ্ছে এই খাবারটা খেতে পারেন। খুবই মজার এবং সুস্বাদু এবং খুবই হেলদি একটা খাবার। যারা হচ্ছে একটু হেলদি আছেন তাদের জন্য বেস্ট অপশন ওয়েট লস করার জন্য। রোজার মাসে এমনিতে আমরা সারাদিন রোজা থেকে হচ্ছে ভাজা পোড়া খেয়ে আরও হচ্ছে হেলদি হয়ে যাই। তো আমরা যদি এগুলো অ্যাভয়েড করি, এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর। আমরা যদি এই ভাজা পোড়াগুলো না খেয়ে হেলদি খাবারগুলো খাই, খুবই ভালো হয় শরীরের জন্য।
এই তো আমি হচ্ছে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1.5 চা চামচ ঘি। তো এরপর আমি হচ্ছে ঘিটা যখন একটু গলে গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি এই ওটসের মিশ্রণটা প্যানে ঢেলে এরপর হচ্ছে ভালো করে চারপাশটা ছড়িয়ে দিয়েছি। কিছুক্ষণ হচ্ছে ঢেকে রেখে আমি হচ্ছে এখানে 2 মিনিট লো হিটে রান্না করতেছি। তো এই তো আমার হচ্ছে এক পাশটা হয়ে গিয়েছে। তো আমি যেহেতু এটা অনেক ছড়িয়েছি, তো এভাবে হচ্ছে পুরোটা উল্টাতে অসুবিধা হবে। তো সেজন্য হচ্ছে আমি কেটে নিচ্ছি, কেটে তারপরে হচ্ছে উল্টে পাল্টে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন এক পাশটা কিন্তু হয়ে গিয়েছে। আমি হচ্ছে অন্য পাশটা এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই খাবারটা খেতে কিন্তু অসম্ভব মজা, আর পুষ্টিগুণের তো অভাব নেই। দুধ, ডিম, সবজি, মানে খুবই মজার একটি খাবার। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একটা দিন হলেও ট্রাই করে দেখবেন। আর এটা হচ্ছে রোজার মাস ছাড়াও হচ্ছে এটা খেতে পারেন, খুব হেলদি খাবার। আপনারা হচ্ছে বিকালের নাস্তায় অথবা যারা হচ্ছে ডায়েট করছেন তাদের জন্য তো অবশ্যই একটা বেস্ট অপশন। তো এই তো আমার হচ্ছে দুই পাশটাই ভাজা হয়ে গিয়েছে, আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে ওই পাশটা মানে দুই পাশ মিলিয়ে আমি হচ্ছে 4 মিনিট করে ভেজে নিয়েছি। তো এই তো খুবই মজার একটি খাবার, বাসায় অবশ্যই ট্রাই করবেন সেহরিতে বা ইফতারে। তো এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।